অনেক চেষ্টার পরও মনু মিয়াকে ঘোড়া উপহার দিতে পারলেন না খায়রুল বাসার। মনু মিয়া একাই খুঁড়েছেন তিন হাজার সাতান্নটি কবর। কিশোরগঞ্জের এই বাসিন্দা যখনই কোনো মানুষের মৃত্যুর খবর পেয়েছেন তখনই তার প্রিয় ঘোড়াটি সাথে নিয়ে চলে যেতেন কবর খুঁড়তে। এর বিনিময়ে কখনো কিছুই গ্রহণ করতেন না তিনি। সেই মনু মিয়ার ঘোড়াটিকে মেরে ফেলেছে দুর্বৃত্তরা। প্রিয় ঘোড়াটি হারিয়ে ভেঙে পড়েন তিনি। হাসপাতালে ভর্তি হতে হয় তাকে। যে খবরটি গণমাধ্যমে এলে বেশ ভাইরাল হয়, তা পৌঁছে যায় হালের জনপ্রিয় অভিনেতা খায়রুল বাসারের কানে। এরপর তিনি একটি ঘোড়া উপহার দিতে চান মনু মিয়াকে। খায়রুল বাসার নিজেও কিশোরগঞ্জের সন্তান। খবরটি তার নজরে এলে মনু মিয়াকে ঘোড়া কিনে দেওয়ার আগ্রহ থেকে খোঁজ নিয়ে জানতে পারেন তিনি অসুস্থ হয়ে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি। এরপর তাকে দেখতে হাসপাতালে ছুটে যান ছোট পর্দার এই অভিনেতা। বিষয়টি নিয়ে এক ফেসবুক পোস্টে খায়রুল বাসার বলেন, তিন হাজারের বেশি কবর খুঁড়েছেন তিনি। এই দীর্ঘ সময়ে তিনি যাতায়াতের জন্য ব্যবহার করেছেন নিজের ঘোড়া। সেই ঘোড়াটিকে দুর্বৃত্তরা মেরে ফেলার কথা শুনে তার সঙ্গে দেখা করতে যাই। কথার এক পর্যায়ে তাকে বলি, একটি ঘোড়া আপনাকে কিনে দিতে চাই, কিন্তু তিনি ঘোড়া নিতে চান না। কোনোভাবেই তাকে রাজি করাতে পারিনি। বরং তিনি বারবার এটাই জানিয়েছেন, সুস্থ হয়ে বাড়ি গেলে সাতটা ঘোড়া কিনতে পারবেন। ঘোড়া উপহার দিতে চেয়েও অনেক চেষ্টার পরও না দিতে পেরে কিছুটা হতাশ হলেও মনু মিয়ার ব্যক্তিত্বে মুগ্ধ খায়রুল বাসার। সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, অভিনেতা খায়রুল বাসারকে মনু মিয়া জানান, ঘোড়া মারা যাওয়ার কথা শুনে তিনি আহত হননি। এ বিষয়ে বাসার বলেন, ঘোড়া মারা যাওয়া নিয়ে তার মধ্যে কোনো দুঃখবোধ নেই। তিনি মনে করেন তার আছে বলেই গেছে, যার আছে তার যায়। অপরদিকে মনু মিয়া নিজে মানসিকভাবে শক্ত থাকলেও তার পরিবারের সদস্যরা ঘোড়ার মৃত্যু সংবাদ তাকে জানাতেও ভয় পাচ্ছিলেন। আশঙ্কা করছিলেন মনু মিয়া হয়তো সহ্যই করতে পারবেন না। এমন একজন মানুষের সঙ্গে দেখা করে বাসার বুঝেছেন মনু মিয়া মানসিকভাবে অত্যন্ত দৃঢ়চেতা। বয়স বাড়লেও ভেতরের শক্তি হারাননি। যদিও কথার এক পর্যায়ে মনু মিয়ার কিছু কথা তাকে হতাশ করে, তবুও সেই সত্যটাকেও তিনি শ্রদ্ধা দিয়ে গ্রহণ করেন।
মনু মিয়ার প্রশংসা করে বাশার তার পোস্টে আরও বলেন, এই মনু মিয়ার সঙ্গে আলাপ হওয়ায় বুঝতে পারলাম তিনি কারো অনুদান নিতে চান না। সাধ্যের মধ্যেও অনেক কষ্টে তিনি ঘোড়া কিনেছেন। তিনি কোনোদিন কারো ক্ষতি করেননি। মনু মিয়ার জীবনযাপন মুগ্ধ করেছে আমাকে। এদিকে মনু মিয়ার পাশে দাঁড়ানোয় সামাজিক মাধ্যম জুড়ে বেশ প্রশংসা কুড়াচ্ছেন খায়রুল বাসার। তার ভক্ত থেকে শুরু করে সাধারণ নেটিজেনরাও মেতেছেন তার বন্দনায়।